আমার এখন লাগবো, আমার যে অবস্থা আমি আর এখন থাকতে পারবো না। আমার সব গরম হয়ে থাকে সবসময়, আমি না ঘুমাইতে পারি না ইয়া করতে পারি, শুধু এই বেগুন আর শশা দিয়ে কতদিন চলন যায়, আমার তো নিজের কষ্ট লাগে।
আচ্ছা বউ, একটা কথা কই, এই যে তুমি বেগুন শসা এগুলো ব্যবহার করো?
হুম, কন। হ,
হ্যাঁ,
পারলে পারি না যে তরমুজ একটা ঢুকাই দিই।
রমেশ গেছে বিদেশে, বিদেশ গেছে, বউর দায়িত্বটা তো আমার কাছে দিয়ে গেছে। এখন বউটারে তো আমার দেখে শুনে রাখতে হয়, কিন্তু ওর বউর যে চেহারা ছবি দেখে আমার ধৈর্য মানে না। এখন কি করবো আমি, কি করে কি করে পটাবো পটাবো পটাবো। আজকে ওর বাসায় যাবো, যাই ওরে সুন্দর করে পটাই, ওর বউরে আজকে খাইয়ে দেবো, নাহলে আমার আর ধৈর্য মানছে না। আর আমার পরে দায়িত্ব দিয়ে গেছে যখন তখন আর অসুবিধা কি, আমি তোর বাড়ি যেতে পারি আসতেও পারি, আর কোনো সমস্যা নেই। আচ্ছা যাই দেখি রমেশে, রমেশের বউরে আজকে কি করা যায়। এই যে দেখি, মনই মানে না। রমেশের বউ, রমেশের বউ, আমি তোরে তোর সাথে মিলামেশা না করতে পারলে আর বাঁচবো না। আমার মাথায় মাল উঠে গেছে, মাল উঠে গেছে আমার মাথায়। হ্যাঁ, আজকে রমেশের বউরে আমি যেভাবে হোক খাবোই খাবোই খাবো। হ্যাঁ,
এত কষ্ট কি সয়? হুম, আমি জুয়ান একটা মাইয়া, এই জ্বালা যন্ত্রণা নিয়ে আমি কেমনে থাকি? আমার তো কিছুই ভাল লাগতেছে না, কি করে এই যে বিদেশ গিয়া বয়ে রয়েছে, আমার এই শরীরের একটা চাহিদা, এইটা আমি কি করে মেটামো? কি করে কি এক বইরার টেন আমারে দিয়ে গেছে যে এটা দেখাশোনা করার লাগা। এই বইরায় কি দেখবো আমারে? এই শরীরটা কি কিছু করতে পারবো এই বইরায়? কি করি, কার কাছে যাই? যাই হোক, কিছু একটা তো করতে হইব।
রমেশের বউ, রমেশের বউ, রমেশের বউ, কি তুমি মাটি সাপের মতো মোছাচ্ছ কে? হ্যাঁ ও
আপনি?
আমি তোমার ডাকতে ডাকতে আসি, তুমি তো দোয়া সাপের মতন খালি মোসর মোসর মোসায় যাচ্ছ, দোয়া সাপের মতো। কি হয়েছে তোমার?
না না না, কিছু না।
কিচ্ছু হয় নাই?
না,
এইটা আমি কয়টা কথা করতে আইছি। তোমার কি বাজার টাজার আছে, কিছু লাগবে?
বাজার শেষ হয়ে গেছে গা। এই যে কালকে বেগুন আনছিলেন, বেগুন আর শসা শেষ হয়ে গেছে।
হ্যাঁ আচ্ছা, এই বড় বড় বেগুন, মোটা মোটা বেগুন দুই কেজি দিয়ে দিলাম না, ওটা আছে না আরও আনে দেবো?
না, এটা তো শেষ হয়ে গেছে। বেগুন কি থাকে?
ও আজকে দিবানি। হ্যাঁ, কিন্তু বউ এই রমেশ তো আমার পরে দায়িত্ব দিয়ে গেছে, আমার একটা চিন্তা ভাবনা আছে না, তুমি কি খাচ্ছ কি না খাচ্ছ, কোথায় যাচ্ছ কি না যাচ্ছ, এটা তো আমার দেখার দরকার, তাই না?
হুম, এই যে এইগুলো যে দেখার ব্যাপার, এইগুলো দে কি খিদা মিটে কোন তো? আমার তো আরো কিছু খাবার লাগে, ওইগুলো আমি পামু কই?
আর তোমার যা লাগে সব আমার বলবা, আমি এনে দেবো। আর কি খাবার খাবা তুমি?
শুনেন, এটা হচ্ছে পেটের ক্ষুধা ইয়ে মিটে, কিন্তু মনের ক্ষুধা তো আর মিটে না। মনের ক্ষুধার লেগে কিছু লাগবো।
ও মনের ক্ষুধার জন্য, মনের ক্ষুধা, মনের ক্ষুধা,
দেখেন, এই যে রোজ রোজ আপনি বাজার থেকে বেগুন আইনা দেন, শসা আইনা দেন, তারপরেও বুঝেন না একদিনে যে শেষ করে লাই দুই কেজি বেগুন, দুই কেজি শসা।
ওহো মনের ক্ষুধা বুঝছি। এখন কি করবা বউ, এই যে তোমার বিয়ে রে সে বিদেশ গেছে, তিনটে বছর পরে আসবে। আমার কাছে কালকেও মোবাইল করেছে যে তিন বছর পরে আসবে, তাহলে এক বছর গেছে আর দুটো বছর একটু ধৈর্য ধরে থাকো, কোনো সমস্যা নাই।
আমি আর থাকতে পারবো না, আমার এখন লাগবো। আমার যে অবস্থা, আমি আর এখন থাকতে পারবো না। আমার সব গরম হয়ে থাকে সবসময়, আমি না ঘুমাইতে পারি না ইয়া করতে পারি। শুধু এই বেগুন আর শসা দিয়ে কতদিন চলন যায়? আমার তো নিজের কষ্ট লাগে।
আচ্ছা বউ, একটা কথা কই, এই যে তুমি বেগুন শসা এইগুলো ব্যবহার করো?
হুম, কন। হ,
হ্যাঁ,
পারলে পারি না যে তরমুজ একটা ঢুকাই দিই।
ও তরমুজও লাগে তোমার, তাই না? তরমুজ তো মেলা মোটা মোটা লম্বা হয়, তরমুজ হয় না।
আহ কিছু
একটা কথা কব বউ,
কন।
আমার দিয়ে কিছু হয় না?
আমি দিয়া
হ্যাঁ, মানে আমার পরে যখন দায়িত্ব দিয়ে গেছে তখন আমি একটু তোমার সুখ শান্তি দিই, মানে বাড়ি যেয়ে কী লাভ, বাড়ি গেলে একজন দিয়ে ফেলাবে, আর আমার দায়িত্ব দিয়ে গেছে, আমি তোমার বাড়ি আসি যাই আসি যাই, কেউ সন্দেহ করে না। আর মুরব্বী মানুষ কেউ সন্দেহ করবে না।
তাইলে আর কি, তাহলে তো কোনো সমস্যা নেই। আপনি রোজ আমার একটু সুখটা দিলে তুই আর এই শশা বেগুন দিয়া করতে করতে আমার এই হাত যে ব্যথা করে তো আমার হয় না, কিছু হয় না।
ও এই তো তুমি এইবারে লাইনে আছো। মানে ঘটনা হচ্ছে তোমার যে খুড়িমা, খুড়িমা তো মারা গেছে কতদিন ধরে, কত বছর হয়ে গেছে, কিন্তু আমার একটু মনে চায়, কিন্তু আমি তোমার সাহস করে বলতে পারি না। আজকে যখন বলছো তখন আমার যে কত খুশি ডাক দিছে, খুশিতে আমার নাচতে ইচ্ছে করতেছে।
আমারও নাচতে ইচ্ছা করতেছে।
তাই তাহলে আর বসে লাভ কি, সময় নষ্ট হয়ে যাচ্ছে না, সময়টা কাজে লাগায় দিই। বউ এখন কিরম, এখন কি গাটা পাতলা হয়েছে?
হাই রে কয়েন না, সেই ভাল লাগতেছে এখন।
হ্যাঁ
এতদিন যা কষ্ট লাগছে শশা বেগুন দিয়ে করতে করতে আমার হাতটা খালি ব্যথা করতো, হ্যাঁ দাঁড় হইতো না, এখন খুব সুন্দর করে হয়েছে।
আচ্ছা এখন যদি সুন্দর হয়, আমিও এই কয়েক বছরের তো জমা ছিল, আজকে তোমার ঢেলে দিছি।
আমারও ভাল লাগছে, খুব মজা লাগছে। আমি জিনিসটা এত বড় যে এইটা জানতাম না, তাইলে আর আমি এত কষ্ট করতাম।
হ্যাঁ ঠিক কইছো। আর এখন রমেশ না আসা পর্যন্ত আমরা এই চালা যাবো। আর আমি তো বুড়ো মানুষ, আমি তোমার ওখানে আসি যাই, কেউ সুন্দর করবে না। আর সুন্দর মতন দুজনে ভালোবাসার নৌকায় ডুবে যাবো।
ঠিক ঠিক আছে।
তাহলে আমি আসি, আর যা যা লাগে আমার ফোন দিও, আমি নিয়ে আসবানি।
হ্যাঁ এই রে কষ্ট জামাই বিদেশ থাকলে। যাই হোক, বইরে একখান পাইছি আমার বাড়ির কামলা, এরে দিয়ে কাজটা চালাই নেই, জামাই আবার একটা আমাক ভালোই মজা দেয়, সেই মজা পাই।